প্রধান উপদেষ্টা যিনি প্রেস সেক্রেটারি ছিলেন মিস্টার Shofiqul Alom, তিনি সাংবাদিকদের বেশ কিছু ব্রিফ করেছেন। তিনি জানিয়েছেন ভেতরে কি হয়েছে এবং যা যা বলেছেন উনি সেগুলো দিয়ে আমাদের পত্রপত্রিকাগুলো রিপোর্ট করেছে। এবং সেই রিপোর্ট দেখে আমি কালকে বলেছিলাম যে আমার সন্দেহ হচ্ছে হয়তো এগুলো আলোচনা হয়নি, অথবা হলেও এভাবে হয়নি, হয়তো মিসকোট করা হচ্ছে, মানে যা বলেছিল সেভাবে বলছেন না, অথবা মিস্টার Shofiqul আলমের যে ব্রিফিং, মানে উনি যেভাবে জানিয়েছেন সেখানে কিছুটা গ্যাপ রয়ে গেছে, এইভাবে হয় না। আমি আমার কমন সেন্স থেকে বলেছিলাম এভাবে হয় না, এভাবে হওয়ার কথা না। আমারও যৎকিঞ্চিত অভিজ্ঞতা আছে সাংবাদিকতার, যে বলেছিলাম আমি। এবং আমি সেই সঙ্গে এটাও বলেছিলাম আমার এই সন্দেহ হওয়ার কারণে আমি কিন্তু কালকে ভারতের সমস্ত মিডিয়াগুলো চেক করেছি এবং কোথাও আমি Shofiqul Alom সাহেবের বক্তব্যের প্রতিধ্বনি দেখতে পাইনি, ওই অ্যাঙ্গেলে কেউ কথা বলেছে বলে আমি কোথাও পাইনি। এখন এটা তো ভাই যুদ্ধ না, কোনো একটা আলোচনা, দুই দেশের সরকার প্রধানের আলোচনা। এখানে কিন্তু কেউ জিতবে কেউ হারবে, এটা জেতানো হারানোর বিষয় কিন্তু না। এটা কিন্তু ফুটবল খেলার ধারা বর্ণনা নয় যে মনে করেন একটা শক্ত দলের বিরুদ্ধে আমাদের দল খেলছে, আমাদের দল একবার দুবার আক্রমণের দিকে বলটা নিয়ে গেল, ওটাকে আমরা ফুলিয়ে ফাঁপিয়ে বিশালভাবে বললাম, আর এর মাঝে যে আমরা 6 বা 7 বার গোল খেয়ে গেছি এটার কাহিনী আর আস্তে আস্তে করে বললাম। এটা কিন্তু ওই জিনিস না রে ভাই, এটা বুঝতে হবে এবং কূটনীতির ভাষাও জানতে হবে। যারা কূটনীতির ভাষা জানেন তাদেরকে নিয়ে এগুলি ব্রিফিং করাতে হয় অথবা তাদেরকেই নিয়োগ দিতে হয়। এটা এত সহজ না কাজটা। আমাদের Shofiqul Alom সাহেব যে কথাগুলো বলেছিলেন কালকে সেই নিয়ে আমি বললাম, এবং কালকে আমি দেখিয়েছি, বলেছি যে ভারতের একাধিক পত্রিকা বলেছে যে এই এই কথাগুলো বলেছে বলে বাংলাদেশের পত্রিকা দাবি করেছে। আপনাদের মনে আছে কালকে আমি আনন্দবাজার পত্রিকার একটা ক্লিপ দেখে একটা মানে হেডলাইনে আপনাদেরকে পড়ে শুনিয়েছিলাম। সেখানে কি বলা হয়েছিল? সেখানে বলা হয়েছিল, দেখুন শুনুন আমি আবার পড়ছি, যে ভারতে আশ্রয় নেওয়া হাসিনাকে প্রত্যর্পণ নিয়ে আলোচনা হয়েছে মোদি ইউনূসের, দাবি বাংলাদেশের। মানে এ ধরনের একটা আলোচনা হয়েছে বলে বাংলাদেশের দাবি। বাংলাদেশের কে দাবি করেছে? Shofiqul Alom দাবি করেছেন এবং তার দাবির প্রেক্ষিতে প্রথম আলো রিপোর্ট করেছে। আসলে কি দাবি হয়েছিল এটা নিয়ে কালকে আমার সন্দেহ ছিল এবং কালকে আমি আমার এই ইয়ের জন্য আমি লিখেছিলামও যে আসলে কি আলোচনা হয়েছিল। দেখুন এই কথাগুলি এত এত বড় ভূমিকাটা আমি দিলাম এই কারণে যে আজকে আমরা কি দেখলাম, আজকে আমরা দেখলাম ভারতের একাধিক পত্রিকা, আমি কোনো বাংলা পত্রিকা এবং আজকে কোনো চেকই করি না, দরকার মনে করি না, বাংলা পত্রিকা দরকার নাই, কারণ বাংলা পত্রিকা কলকাতার সাংবাদিকতা নিয়ে অনেক অনেক কথা বলেন, বাদ দেন, দরকার নাই। আমি ভারতের একাধিক ইংরেজি পত্রিকাকে আমি আজকে দেখছি এবং তারা যে শিরোনাম করেছে ভয়াবহ শিরোনাম।
আমি আপনাকে একটা জিনিস খেলে একটা শিরোনাম করে পড়ে শোনাই। একই ধরনের রিপোর্ট কে কে করেছে? Times of India, India Today, the Economic Times, এরা সবাই কিন্তু এই ধরনের news করেছে। এমনকি এএনআই, ভারতের একটা সংবাদ মাধ্যম এবং খুব গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যম এটা, এএনআই এর এই রিপোর্টের হেডলাইনটা কি আছে শোনেন। হেডলাইন হলো যে account of press secretary to Bangladesh chief adviser on PM Modi Yunus meeting is mischievous, politically motivated, source. মানে এটা যদি আমি বাংলা করি, বাংলা এমন দাঁড়ায় যে প্রধানমন্ত্রী মোদি এবং ইউনূস বৈঠকের বিষয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিবের বক্তব্য দুষ্টুমিপূর্ণ ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। দুষ্টুমিপূর্ণ। আমাদের প্রেস সেক্রেটারি সম্পর্কে এ ধরনের বিশেষণ যখন বিদেশি একটা পত্রিকার রিপোর্ট শিরোনামে আসে, আমাদের শুনতে ভালো লাগে? এটা কিন্তু Shofiqul আলমকে কেবল বলা হচ্ছে না, এটা বলা হচ্ছে বাংলাদেশের তাবৎ মিডিয়া সেন্স সংক্রান্ত বিষয়ে এই আলোচনা করা হচ্ছে। মানে আপনি তাহলে এই লোকটা তো যোগ্যই না আমার মনে হচ্ছে, যে বোঝেই না কি বলতে হবে, ভেতরে কি আলাপ হলো, কি আলাপের কি অর্থ হতে পারে এবং কোন অর্থকে কিভাবে প্রকাশ করতে হবে উনি তো বোঝেনই না। এবং ওনার রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত যে বক্তব্য বলা, এর সঙ্গে আমি খুবই একমত। আমি বিভিন্ন সময় ওনাকে টকশোতে দেখেছি, ওনার কথাবার্তা বলে শুনে মনেই হয় না যে উনি একজন সরকারি কর্মকর্তা, মনে হয় যে উনি কোনো রাজনৈতিক দলের স্পোক্স পারসন বুঝি। এটা কি একটা পলিটিক্যাল গভর্নমেন্ট? তো ওনার বক্তব্য এমন হবে কেন? এই লোকটা আবার দেখলাম মাঝখানে সচিব থেকে নাকি সিনিয়র সচিব হয়ে গেছেন। মানে হচ্ছেটা কি, কী ধরনের লোককে কোথায় বসাতে হবে? আমি শুরু থেকে বলে আসছিলাম যে ডক্টর ইউনূসের প্রধান সমস্যা ছিল উনি জানেন না কাকে কোথায় বসাতে হবে, উনি জানেন না কাকে কাকে নিতে হবে। বিদেশের একাধিক মিডিয়াতে আজকে এগুলি লেখা উঠতেছে এবং এগুলো আমাদের পড়তে হচ্ছে। কেন? দেখুন এই পত্রিকাতে ভেতরে কি লেখা আছে আমি আপনাদের একটু পড়ে শোনাই কয়েকটা জায়গায়। সেই জায়গাগুলি যেমন ধরুন একটা জায়গায় যে sources said there is no basis for the observation made by the press secretary on the extradition request pertaining to former Bangladesh Prime Minister Sheikh Hasina. মানে এটা যদি আমি বাংলা করি, অর্থ হচ্ছে সূত্র জানায় যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণের অনুরোধের বিষয়ে প্রেস সচিবের মন্তব্যের কোনো ভিত্তি নেই।
তাদের বক্তব্য কিন্তু ডিপ্লোম্যাটিক বক্তব্য, কিন্তু এই যে আমাদের প্রেস সচিবের মন্তব্যের কোনো ভিত্তি নেই, তারা যে ডিক্লেয়ার করতেছে, এটাকে আপনি কিভাবে বলবেন? এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? দেখুন, ওখানে আরেকটা বিষয় আমি এটা বলি, এটা নিয়ে বেশি বলা উচিত না, কারণ যত বলবো তত তো আমাদেরই গায়ে লাগে, তাই না? তত তো আমাদেরই গায়ে লাগে। এই কথাগুলো আমরা বলবো কেন? লজ্জাও লাগে মাঝে মাঝে যে কাদের নিয়ে আমরা বিদেশে যাই, কারা এগুলি শুনে, কি শুনে কি বলে। ভাই, একজন লোকও কি নাই আমাদের এখানে যে ঠিক মতো ব্রিফ করতে পারতো? দেখুন, ওদের পত্রিকায় একটা জিনিস লেখা হয়েছে, সেটা আমি একটু বলি কি লেখা হয়েছে এএনআই রিপোর্টে। They said PM Modi also mentioned the importance of elections as the basis of the legitimacy in any democracy. মানে আমি যদি এটা বাংলা বলি, আমার মতো করে বলি আমি, আপনি মিলিয়ে নেন ভাই, যে প্রধানমন্ত্রী মোদি যে কোনো গণতন্ত্রে বৈধতার ভিত্তি হিসেবে নির্বাচনের গুরুত্বের কথাও উল্লেখ করেছেন। মানে নির্বাচনটা হওয়া দরকার দ্রুত, এবং বলতে যাচ্ছেন যদি দেশে গণতান্ত্রিক ব্যবস্থা আছে বলে আমরা দাবি করি, তাহলে আমাদের এটা আগে নির্বাচনটা হইয়ে তারপর বলতে হবে। তার মানে অনির্বাচিত সরকারের ব্যাপারে ওনার যে রিজার্ভেশন, এটা উনি আরেকবার প্রকাশ করেছেন। দেখুন, মোদির কথা ভালো কি মন্দ, মোদির কথা আমার জন্য পছন্দের কি অপছন্দের, মোদির কথা আমাদের বাস্তবতার সঙ্গে মেলে কি মেলে না, সেগুলো কিন্তু ভিন্ন বিতর্ক। নরেন্দ্র মোদীকে ঠিক করা কিন্তু আমার আপনার দায়িত্ব না। আমার আপনার দায়িত্ব হলো ওই আলোচনায় নরেন্দ্র মোদী কি বলেছেন সেটা উল্লেখ করা, ওই আলোচনায় আমাদের প্রধান উপদেষ্টা কি বলেছেন সেটা উল্লেখ করা। আমাদেরটা ঠিক না তাদেরটা ঠিক, তাদের বক্তব্য আমাদের বাস্তবতার সঙ্গে মেলে কি মেলে না, ভাই এই বিতর্ক করার দায়িত্ব কিন্তু প্রেস সচিব আপনাকে দেওয়া হয় নাই। আপনার দায়িত্ব হলো কি আলোচনা হয়েছে সেটা মিডিয়াকে ইনফর্ম করা। তো মিডিয়া তো এটা ইনফর্ম করা হয়েছে, মধ্যে এই কথা বলছে গণতন্ত্রের কথা, যে নির্বাচন হলো গণতন্ত্রের ভিত্তি, এটা তিনি বলেছেন। তো এই কথাটা আপনি ব্রিফ করেছেন? দেখলাম না তো কোথাও। তো এগুলো ঠিক না, এগুলো একেবারেই ঠিক না। আমি বলবো এই সমস্ত ক্ষেত্রে এই সমস্ত যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আছেন, যেভাবেই হোক ওনারা তো দায়িত্বে যে বসে গেছেন, যে বিবেচনাতে হোক বসে তো গেছেন, অস্বীকার তো করতে পারবো না। তাদের প্রতি রিকোয়েস্ট, ভাই একটু সতর্ক হন। আমি বলবো না Shofiqul Alom ইংরেজি জানেন না, অবশ্যই জানেন, উনি এএফপিতে চাকরি করেছেন, ওনার সঙ্গে আমার দু একবার কথা হয়েছে, ওনাকে আমার যথেষ্ট মেধাবী লোক বলে মনে হয়েছে এবং সাংবাদিক হিসেবে উনি ভালো সাংবাদিক ছিলেন বলে আমি যতদূর জানি। কাজে উনি জানেন না বুঝেন না তা না, বুঝেন, বাট সমস্যাটা হলো কি, মোটিভেশনটা, এই পলিটিক্যাল মোটিভেশন, এটা ঠিক না। আপনি একটা পক্ষ নিয়ে নিয়ে নেন না, আপনি নৈর্ব্যক্তিক থাকেন।
আপনি কিন্তু সরকারের কর্মচারী, কোনো দলের কর্মচারী নন, কোনো একটা আদর্শেরও কর্মচারী নন। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে ভাই। হ্যাঁ, বিপ্লব একটা আদর্শ, ওই আদর্শ তো অবশ্যই আমরাও আছি, সেটাও এক জিনিস। কিন্তু তার মানে কিন্তু এটা নয় যে বিপ্লব বলে নাই যে নির্বাচন করা যাবে না, নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র আনা যাবে না। বিপ্লব বলে নাই যা আলোচনা হয় না তা বলতে হবে, তাও কিন্তু বলে নাই।